প্রিয় শিক্ষার্থীরা, আজ শিখব বঙ্গভাষা শিক্ষা এর রসিকার চিহ্ন দিয়ে ব্যঞ্জনবর্ণের উচ্চারণ। পৃষ্ঠা নম্বর দুই, অধ্যায় পাঁচ। ভিডিওটি মনোযোগসহ দেখো, তুমি অবশ্যই পড়তে পারবে।
ক রসিকার কি, খ রসিকার খি, গ রসিকার ঘি, ঘ রসিকার ঘি, চ রসিকার চি, ছ রসিকার ছি, জ রসিকার জি, ঝ রসিকার ঝি, ট রসিকার টি, ঠ রসিকার ঠি, ড রসিকার ডি, ঢ রসিকার ঢি, মূর্ধন্য ন রসিকার নি, ত রসিকার তি, থ রসিকার থি, দ রসিকার দি, ধ রসিকার ধি, দন্ত ন রসিকার নি, প রসিকার পি, ফ রসিকার ফি, ব রসিকার বি, ভ রসিকার ভি, ম রসিকার মি, অন্তস্থ জ রসিকার জি, র রসিকার রি, ল রসিকার লি, তালব্য স রসিকার সি, মূর্ধন্য স রসিকার সি, দন্ত স রসিকার সি, হ রসিকার হি।
মনে রাখবে, বিপ্লবী কবি বলেন, তুমি শিখলেই আমি শিক্ষক, তুমি শিখলে না, আমিও তোমার শিক্ষক হতে পারলাম না।
তুমি যদি একটু পড়তে, মহান আল্লাহ তায়ালা আমাকে সম্মানিত করত।
ভিডিওটি দেখার জন্য ধন্যবাদ।